নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি বেলে মাছের দারুণ টেস্টি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি বেলে মাছ ভালো করে কেটে ধুয়ে তার মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। আর একটা আলু ও একটা কাঁচকলা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল ধোয়া ওঠা গরম হলে তার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছের এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে ভেজে নিচ্ছি। হালকা লালচে রং ধরলে মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আলু ও কাঁচকলা সেই তেলের মধ্যে ভেজে নেব। আলু ও কাঁচকলা তেলের মধ্যে দিয়ে তার মধ্যে নুন দিয়ে দিলাম আর অল্প হলুদ দিয়ে দিলাম। আলু ও কাঁচকলা ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে আলু ও কাঁচকলা সিদ্ধ হয়ে যায়। আর ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। আর তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। জিরে ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত আর জিরেতে হালকা লালচে রং ধরলেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। ভাজা হতে মোটামুটি 4-5 মিনিট সময় লাগবে। এই ফাঁকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এবারে এই গুঁড়ো মশলার মধ্যে অল্প জল দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শুকনো মশলাগুলোর মধ্যে জল দিলে সুন্দর ফুলে যায়। আর এভাবে মশলা ব্যবহার করলে মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। আর এদিকে পেঁয়াজ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। মিনিট দুয়েক নাড়াচাড়া করতে থাকবো।
এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এখন যে মশলার মিশ্রণটি বানিয়েছিলাম সেই মশলার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তখন একটা টমেটো কুচি দিয়ে দিলাম। মোটামুটি 3-4 মিনিট এভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে দেখো মশলার কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে আর মশলাও শুকিয়ে এসেছে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদও তত ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি আলু ও কাঁচকলা। এই ভাজা আলু ও কাঁচকলা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটা ভালো করে ফুটতে শুরু করেছে। এখন কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব। এভাবে 3-4 মিনিট গ্রেভিটা ফুটিয়ে নেব। তারপর ঢাকা সরিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেব। আর হালকা হাতে মাছগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেহেতু বেলে মাছ খুবই নরম হয়, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা হাতেই মিশিয়ে নিতে হবে। আর ঢাকনা না দিয়েই 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। আর এই মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আর এই গরম মশলাটা গ্রেভির মধ্যে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এভাবে কাঁচকলা আলু দিয়ে বেলে মাছ রান্না করলে এই বেলে মাছের স্বাদ অসাধারণ হয়। তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে বেলে মাছ রান্না করে দেখো, দারুণ খেতে লাগবে। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।